একবার এক শান্তিপূর্ণ জঙ্গলে গরু ও হরিণের মধ্যে এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। গরুটি ছিল কৃষকের পাল থেকে হারিয়ে যাওয়া, আর হরিণটি ছিল সেই বনের পুরানো বাসিন্দা। গরু প্রথমে নতুন পরিবেশে খুবই ভয় পেয়েছিল, কিন্তু হরিণ তাকে সাহস জুগিয়েছিল। হরিণ গরুকে বলল, এই বনে সবাই বন্ধু। তুমি যদি কারো ক্ষতি না করো, কেউ তোমার ক্ষতি করবে না। গরু আশ্বস্ত হয়ে বনের ঘাস খেতে লাগল, হরিণের সঙ্গে খেলতে লাগল। তারা একসঙ্গে নদীতে স্নান করত, গাছের ছায়ায় বিশ্রাম নিত, আর সন্ধ্যায় পাহাড়ের ওপরে সূর্যাস্ত দেখত। একদিন বনে হঠাৎ এক বাঘ চলে আসে। বাঘ গরুকে দেখে বলল, তুই আমার শিকার হবি। গরু খুব ভয় পেয়ে গেল। তখন হরিণ সামনে এসে দাঁড়াল। সে বুদ্ধি করে বাঘকে বলল, তুমি যদি গরুকে এখন খাও, সে খুব রোগা হয়ে গেছে। বরং আমি তোমাকে একটা মোটা শূকর দেখাতে পারি। বাঘ রাজি হয়ে হরিণের পেছনে ছুটে গেল। হরিণ বাঘকে এমন পথে নিয়ে গেল যেখানে জাল পেতে রাখা ছিল। বাঘ সেখানে ধরা পড়ে গেল। গরু হরিণের বুদ্ধি আর সাহসে অবাক হয়ে গেল। সে হরিণকে বলল, তুমি শুধু বন্ধু নও, তুমি আমার জীবনরক্ষক। এরপর থেকে তারা আরও ভালো বন্ধু হয়ে গেল এবং বুঝল, বিপদের সময় যে পাশে থাকে, সেই সত্যিকারের বন্ধু। নৈতিক শিক্ষা: সত্যিকারের বন্ধু সেই, যে বিপদের সময় পাশে দাঁড়ায় এবং বুদ্ধিমত্তা দিয়ে সাহায্য করে।